ভিডিওর শুরুতে আমাদের গাছে আর কি কিছু ফুল ফুটেছে, সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এই যে একদম সকালে আকাশটাও একটু দেখিয়ে দিলাম, অনেক সুন্দর আকাশ, একদম ঝলমলে। চারপাশের পরিবেশটা একটু আপনাদের সাথে শেয়ার করে দিলাম। যে ফুল, চারপাশের পরিবেশ সুন্দর করে, কি সুন্দর সুন্দর ফুল ফোটা আছে দেখেন, একদম গোলাপি ফুল। একটু একটু রোদ উঠছিল, সেজন্য এরকম দেখাচ্ছে আর কি ক্যামেরায়। আর সকালবেলা মাংস দিয়ে আমি বুটের ডাল রান্না করেছিলাম আর কি, পরোটা দিয়ে খাচ্ছিলাম, সেটা একটু শ্যুট করে নিলাম আপনাদের জন্য। আর মাছ নিয়ে আসছিল আর কি, মাছগুলো আমি গুছিয়ে ভালো করে ধুয়ে একটু রান্না করে নেব। যে এখন চিংড়ি মাছটা ভুনা করে নেব আর কি। আজকে আমি কোনো রেসিপি শেয়ার করতেছি না, এমনি আমি আমারটা যেহেতু লাইফস্টাইলমূলক ভিডিও, সেজন্য আমি সারাদিন কী করি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন সবাই? আমরা সবাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত আপনাদের দোয়ায় ভালো আছি। আপনারা কেমন আছেন সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। এই যে সামুদ্রিক লাল চিংড়ি মাছ আর কি, সেটা আমি ভেজে নিচ্ছিলাম। আজকের ভিডিওতে আমি আমার বাচ্চারা আমাকে কীভাবে কাজে হেল্প করে সেটা আপনাদের সাথে শেয়ার করব, কী কী কাজে হেল্প করে। আমি যেহেতু কর্মজীবী নারী, সেজন্য সব কাজ আমার একা সামলানো অনেক কষ্ট হয়ে যায়, সেই জন্য আমার বাচ্চারা আমাকে অনেক সময় কাজে হেল্প করে। আমি একসাথে দুই চুলায় রান্না বসিয়ে দিয়েছি আর কি। এক চুলায় চিংড়ি মাছ বসিয়ে দিয়েছি, অপর চুলায় এখন আমি আমার প্রিয় একটা সবজি রান্না করব। সেটাকে তারা বলে, আপনারা হয়তো নাও চিনতে পারেন, সেজন্য আপনাদেরকে আর বললাম না আর কি। এখানে একটু পানি দিয়ে দিলাম ঝোলের জন্য চিংড়ি মাছে। আমি দুই চুলা একসাথে রান্না করার মাছ আনছিলাম, মাছগুলো গুছাতে গুছাতে একদম রাত হয়ে গেছিলো আর কারেন্টটাও চলে গেছিলো, সেজন্য আমি একসাথে দুই চুলাই রান্না করে নিয়েছিলাম আর কি। এখানে আমি আমার প্রিয় রেসিপিটা এই যে তারা দিয়ে, মসুর ডাল দিয়ে, মাছ দিয়ে রান্না করব, সেটা এই যে এখানে মসুর ডাল দিয়ে দিলাম আর কি। আর যেটা বলছি আর কি, আমরা যদি ছোটো বাচ্চাদেরকে যদি ছোটোবেলা থেকে মাকে হেল্প করা শেখাই, তাহলে বাচ্চারা অবশ্যই মাকে হেল্প করে। সেজন্য অনেক সময় আমার বাচ্চারা আমাকে ঘর মুছতে সাহায্য করে, অনেক সময় বাড়ির কোনো কাজ বললে সেটা করে দেয়। এই যে এখন এই যে এই সবজিটা আপনারা চিনেন কিনা জানি না, আমি গাছটাও দেখালাম না, অনেকবার এই সবজিটা আমি রান্না করেছি, তাই রেসিপিটা বলছি না আর কি। এটা হচ্ছে থারা সবজি আর কি, অনেক, এটা পাহাড়ি একটা সবজি, এটা অন্য কোথাও পাওয়া যায় কিনা জানি না, আমাদের এখানে চট্টগ্রামের পাহাড়ি এলাকায় পাওয়া যায়।
এই যে এই সবজিটা অনেক বেশি মজা, একদম মিষ্টি মিষ্টি সবজি আর কি। আর এই সবজিটার অনেক ঔষধি গুণ রয়েছে, যেমন কাটা ছেঁড়া শুকানোর ক্ষেত্রে এই সবজিটি অনেক, মানে খুব তাড়াতাড়ি, এই সবজিটি খেলে তাড়াতাড়ি নাকি কাটা ছেঁড়া ভালো হয়ে যায়, অ্যান্টিবায়োটিকের কাজ করে আর কি। এরকম আমার যখন, আমার তিনটা বাচ্চাই তো সিজার, আপনারা যারা আমার পুরাতন ভিউয়ার্স তারা তো জানেন। তো আমার আম্মা যখন আমার সিজার হয় তখন সেলাইটা তাড়াতাড়ি শুকানোর জন্য এই সবজিটা আমাকে অনেক বেশি রান্না করে খাওয়ায়। আর সেই সাথে সাজনা শাক, এটাও তো রক্তশূন্যতা প্রতিরোধে সাহায্য করে। তা কারণ যখন সিজার হয় তখন তো প্রচুর পরিমাণ রক্ত আমাদের শরীর থেকে বেরিয়ে যায়, সেই রক্তের ঘাটতি পূরণে এই সবজিগুলো নাকি অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর সিজারে তো অনেক, মানে যাদের কষ্ট হয় না তারা হয় না, যাদের ইনফেকশন হয় তারা তো অনেক কষ্ট পায়। জানি যে আর কি আমার এক খালাতো বোন আর কি, ওর, আমার ভাইয়ের শালি আর কি, ওর মানে ইনফেকশন হয়েছিল যে সেটা ও নাকি অনেক বেশি কষ্ট পেয়েছে, সেজন্য ও বাচ্চার পর থেকে আর বাচ্চা নেয় নাই, বাচ্চা নিতে অনেক ভয় পেয়েছে। আর এরপর আমি স্কুলে যাচ্ছিলাম, এই দৃশ্যটা অনেক বেশি সুন্দর লাগছিল, সবগুলো সারি সারি নারকেল গাছ। আর এখানে একটা মানে ইয়ে আছে, অনেকগুলো হাঁস ছিল। আর এটা একটা খাল আর কি। এই যে আমার প্রিয় আপু উমা আপুর অনুরোধে আমি এই যে হলুদের ফুলটা দেখিয়ে দিলাম, এটা হচ্ছে হলুদের ফুল। আজকে যদি উমা আপু আমার ভিডিও দেখে থাকো তাহলে সুন্দর করে একটা কমেন্ট করে বলবা যে তুমি এই ফুলটা কখনো দেখেছো কি না। এই যে এটা হলুদের ফুল আর কি, আমাদের এখানে হলুদের ফুটে আর কি, হলুদ গাছে ফুটে, পূর্ণবয়স্ক হলুদ গাছে। আর এই যে এখানে আমি চেয়ারটা মুছে নিলাম আর আলমিরাটাও একটু গুছিয়ে নিলাম, সেটা একটু দেখিয়ে দিলাম আর কি। আজকে পুরো ভিডিও নিয়ে যে একটু একটু করে শ্যুট করে নিয়েছিলাম, সেটা একটু আপনাদের দেখিয়ে দিলাম আর কি। আর আমি কিভাবে আমার আলমিরাটা গুছিয়ে রাখি সেটা একটু দেখিয়ে দিলাম। এখন আমি একটা ডিম ভেজে নেব সেটা। আর বাচ্চাদেরকে আপনারা ছোটোবেলা থেকে যা শেখাবেন তারা তা শিখবে। আর এখানে আমার মেয়ে আমাকে ঘর মুছে দিচ্ছে, আর আমার ছেলেও। এরপরে আমার ছেলে মানে এটা এখানে আমি আমার খাটের ইয়েটা অনেক বেশি ময়লা হয়ে গেছিলো, সেটা একটু মুছে নিচ্ছিলাম। আর আমার ছেলেও ইয়ে করেছিল আর কি। আর এটা স্টোর রুমে অনেক বেশি ময়লা, মানে জিনিসপত্র এলোমেলো হয়ে গেছিলো, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। এলোমেলো আমার স্টোর রুমটা আর কি, খুব বেশি এলোমেলো হয়ে গেছিলো, সেটা একটু গুছিয়ে নেওয়ার আগে আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। আর গুছিয়ে নেওয়ার পর আপনাদের দেখাতে সেটা ভুলে গেছি। আর এখানে আমি আবার কতগুলো ছোটো চিংড়ি আর কি, আমি তো মানে আমার বাসায় চিংড়ি মাছ খেতে অনেক বেশি পছন্দ করে বাচ্চারা।
চিংড়ি মাছ খেতে অনেক বেশি পছন্দ করে। এটা আরেকটা সকালের ভিডিও আর কি, আরেক দিনের, সেটাও আপনাদের সাথে আজকে একটু শেয়ার করে দিলাম। আর আমি আগে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছিলাম আর কি। আমার বাচ্চারা অনেক সময় আমাকে ঘর ঝাড়ু দেয়, আমার মেয়ে ঘর ঝাড়ু দেয়, তারপর আমার ছেলে ফ্যান মুছে দেয়, জানালা মুছে দেয়, বিছান গুছিয়ে ফেলে। আপনারা চাইলে আপনাদের বাচ্চাদেরকে এভাবে কাজ শেখাতে পারেন, কারণ একজনে তো সব কাজ, একটা সংসার পরিপাটি করে রাখতে সবার ভূমিকা লাগে, না হলে সংসার মানে সুন্দর করে একজনের উপর চাপ পড়ে, তাহলে অসুস্থ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সবাই যদি মিলেমিশে বাসা পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, তাহলে অনেক ভালো হয় আর কি। আর আপনাদের কাদের কাদের বাচ্চা এরকম আপনাদের সাহায্য করে, সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। আর আপনারা তো প্রায় দেখেছেন আমি রান্না করার সময় চুলাটা মুছে নিই, যখন তেল ছিটে পড়ে আর কি। আর এই সময় সাথে সাথে যদি মুছে নেওয়া হয়, তাহলে কি চুলাটা খুব সুন্দর পরিষ্কার থাকে, অনেক বেশি ময়লা হয়ে যায় না। আর এখন আমি পেঁয়াজ আর কাঁচামরিচগুলো দিয়ে দেবো একদম লাস্টে আর কি। আগে ইচা মাছগুলো ভালো করে ভেজে নিই, অন্যরকমভাবে ট্রাই করলাম আর কি। সব সময় যে একরকম করবো এরকম নয়, ভিন্নভাবে যদি রেসিপিগুলো ট্রাই করা হয় তাহলে খেতে অনেক বেশি মজা হয়। এক এক সময় এক এক রকম রান্না করলে এক এক রান্নার স্বাদ এক এক রকম, হাতে মেখে রান্নার স্বাদ এক এক রকম, ভেজে রান্নার স্বাদ এক রকম। এটা এই যে আপনাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করে নিলাম। এরপর আমরা জাম্বুরা ভর্তা করে নিয়েছিলাম আর কি, সেটা একটু দেখালাম আপনাদের। এই যে, আর আমি শুক্রবার, বৃহস্পতিবার মানে তো অনেক কাজের পাহাড়। আগে এগুলো ধুয়ে রেখেছিলাম আর কি, সেগুলো একটু ভাঁজ করে নিয়েছিলাম। আর বৃষ্টির দৃশ্য একটু দেখেই আপনাদের সাথে আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। যে এখানে আমার ছেলে মানে ফ্যান পরিষ্কার করেছিল, সেটা মানে ফ্যান পরিষ্কার করার আগের দৃশ্যটা একটু দেখিয়ে দিলাম আর কি। আর এখানে জানালাটাও পরিষ্কার করে নিচ্ছিল আর কি, সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আসসালামু আলাইকুম।